সো আজকে আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আমি একদম জিরো থেকে আড়াই কোটি টাকা ভ্যালুয়েশনের একটা প্রতিষ্ঠান দাঁড়া করালাম। সো আমি আমার অবস্থানটা যদি বলি যে আমি একদম একটা বাজে অবস্থান থেকে উঠে এসেছি। যেই অবস্থানটা আপনি এখন চিন্তা করছেন আপনার লাইফে চাকরি নাই, কেন চাকরি নাই, চাকরি কেন হচ্ছে না, চাকরি হলেও কেন স্যালারি ভালো পাচ্ছি না, বা একটা ভালো স্যালারি চাকরির জন্য অ্যাপ্লাই করলাম কেন সেখান থেকে রিজেক্ট হয়ে যাচ্ছি, বা সব কিছু বাদ দিলাম, চিন্তা করলাম যে না টিউশনই করি, সেইটার জন্য আমার যোগ্যতা নাই। তারপরে দেখলাম যে না একটা কাজ করি যে আউটসোর্সিং করি, আউটসোর্সিং করতে গিয়েও দেখি যে কি আমার সেখানেও একটা স্কিল নাই। সো এরকম একটা অবস্থা থেকে কিন্তু আমিও এসেছি। সো আমি এই গল্পটা, আপনাদের এই গল্পটা আমি খুব ভালো করে বুঝি, বা আমার গল্পটা আজকে আপনারা শুনলে বুঝতে পারবেন যে কিভাবে ওই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত আসা যায়। আমি এখন হচ্ছে যে আমি একটা প্রতিষ্ঠানের ফাউন্ডার, আমি একটা প্রতিষ্ঠানের ওনার, যে আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Believers' English Academy. সো এই যে প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানটা যে আমি কিভাবে সিইও করলাম বা কিভাবে হচ্ছে যে এই প্রতিষ্ঠানটা আমি ওন করি, সেই গল্পটা আপনাদেরকে বলবো। আপনারা জাস্ট একটু কষ্ট করে শুনতে হবে। সো দেখুন, আমি যখন খুব খারাপ পরিস্থিতিতে যাচ্ছিলাম, খারাপ পরিস্থিতি এমন ছিল যে টোটালি আমার মনে হচ্ছিল যে আমি একটা কাজ করি যে আমি সুইসাইড করে ফেলি, কিন্তু আমি এতটাই ভীতু একটা প্রকৃতির মানুষ যে আমার সুইসাইড করার মতো যে সাহস থাকা দরকার সেই সাহসটা আমার পর্যন্ত ছিল না। সো আমার জাস্ট যেটা করা দরকার ছিল সেটা হচ্ছে যে কি কিছু একটা তো করতে হবে জীবন চালানোর জন্য। যে পঁচিশ হাজার টাকা যদি একটা জব পাই তাইলে আমি জাস্ট একটা গান লাগাবো মোবাইলের মধ্যে, সেটা হচ্ছে কি চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, এরকম একটা গান লাগাবো, গান লাগিয়ে হচ্ছে যে কি মারাত্মক লেভেলের একটা ডান্স দিব। এই ছিল আমার লাইফের একটা একমাত্র উদ্দেশ্য। তো সেই জায়গা থেকে আমি চিন্তা করেছি আচ্ছা কি করা যায়, কি এমন করলে আমি আসলে লাইফে ভালো কিছু করতে পারবো। অনেক কিছু খোঁজাখুঁজি করলাম। দেখেন আমার ইংলিশের লেভেল এতটাই খারাপ ছিল, আমি যখন মাদ্রাসা থেকে একবার মাদ্রাসায় পড়তে গিয়েছিলাম, তারপরে আমার একটা ট্র্যাজেডি আছে লাইফে, তো তারপরে যখন আমি স্কুলে গেছিলাম আমাকে বলা বলা হয়েছিল যে একটা বইটার ভিতরে কী লেখা আছে বাবা একটু পড়ো তো, ওইখানে লেখা ছিল I reading class five. আমি ওই লেখাটা আমি ইংলিশে পড়তে পারিনি, আমার অবস্থাটা ইংলিশে এমন খারাপ অবস্থায় ছিল। সেই জায়গা থেকে একটা স্টুডেন্ট চিন্তা করবে যে সে ইংলিশের টিচার হবে, সে ইংলিশ পড়াবে, এটা কি সম্ভব, বা সে ইংলিশের দুর্বলতা নিয়ে কাজ করবে। সো আমি যখন দেখলাম যে আমার সব সমস্যার জড় হচ্ছে যে এক জায়গায়, সেটা হচ্ছে ইংলিশ। এখন আমি বললাম আগেই তো আমি ভীতু প্রকৃতির মানুষ, আমি সুইসাইডও করতে যেতে পারি না, কারণ হচ্ছে কি আমি ভয় পাই। সেই মানুষ আমি চিন্তা করলাম যে আচ্ছা লাইফে একবার একবার অন্তত একটা সাহসী কাজ করি, সেটা হচ্ছে কি ইংলিশ শিখতে ঝাঁপাইয়া পড়ি, দেখি না শেষে একবার কি হয়। সো যেটা হয় যে আমাদের একদম ছোটোবেলা থেকে ইন্টার পর্যন্ত যখন পরীক্ষাটা শেষ হয়, প্রথম আমাদের দীর্ঘশ্বাস ছেড়ে আমাদের আহ যাক, মানে এই যে আমাদের ইংলিশের যাত্রাটা আমাদের শেষ হয়েছে। সো এইরকম একটা মানুষ আমি চিন্তা করতেছি আমি ইংলিশ শিখবো। যাই হোক, তো কারণ হচ্ছে কি আমাদের যে গতানুগতিক ধারা, এত রুলস, এত মানে এত এটা কি ওইটা কি, এতগুলো রুলস ইউজ করে, এত গ্রামার ইউজ করে তো কথা বলা সম্ভব না। তারপর আমি একটা প্রতিষ্ঠানে যাই যেখান থেকে আমি শিখি যে কীভাবে ইংলিশে কথা বলতে হয়, ইংলিশটাকে সুন্দরভাবে দেখা যায়, আপনি ইংলিশটাকেও ভালোভাবে ডিসক্রাইব করা যায়, এটাকে যদি ভালো করে বোঝানো যায়, এটা দিয়ে ইংলিশে কথা বলা যায়। কিন্তু শিখানো তো ভালো জিনিস, কিন্তু চর্চা তো করতে হবে। চর্চা করার জন্য এরে খুঁজতাম, ওরে খুঁজতাম, এরে নাস্তা খাওয়াইতাম, ওরে নাস্তা খাওয়াইতাম, এই জন্য বলতাম যে ভাই একটু আসেন না, একটু চর্চা করি। হ্যাঁ, কারণ চর্চা না করলে ইংলিশ স্পিকিংয়ে আপনি ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন না। সো আমি এটার জন্য দুনিয়ার সব মানুষের কাছে গিয়েছিলাম। তো আস্তে আস্তে যাইতে যেতে আমার কি হলো যে একটা সময় কিছুটা ইমপ্রুভমেন্ট বা মোটামুটি ভালো একটা ইমপ্রুভমেন্ট আসছে। কিন্তু আমি তো থাকি হচ্ছে একটা মেসে। আমার মেসে কি হতো যে মেসের ভিতরে সবাই আড্ডা দিচ্ছে, এমন একটা পরিবেশ যেই জায়গাটার ভিতরে সবাই আড্ডা, কাঠ খেলা বা এটা সেটা, সব ম্যাচ হয়তো বা একরকম না, বাট ম্যাক্সিমাম ম্যাচ হচ্ছে এরকমই যে আড্ডা বা হচ্ছে যে মানে প্রত্যেকটা স্টুডেন্টের ধ্বংসের কারণ যদি বলেন যে ওই ম্যাচ, ম্যাচের মধ্যে হচ্ছে যে পরিবেশটা আসলে ওরকম থাকে না, এক একজন এক এক ধরনের ড্রিম নিয়ে আসে। কেউ বলে যে কি লাইফ মানে হচ্ছে কি খেলাধুলা করা, লাইফ মানে হচ্ছে কি আড্ডা দেওয়া, লাইফ মানে হচ্ছে কি বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাওয়া। সো ওই সময় আমি এই জিনিসটা থেকে বের হয়ে আসছি, ওই পেইনটা আমি নিচ্ছি যে বন্ধু বান্ধব ঘুরতে গেছে কিন্তু আমি মনটাকে ধরে রেখেছি না ঘুরতে যাওয়া যাবে না। আমি ওই ওই সময়টাতে বন্ধু বান্ধব আড্ডা দিচ্ছে, আমি আড্ডাতে যাইনি, না আড্ডাতে যাওয়া যাবে না, কারণ আমার লাইফে ফোকাস করতে হবে। দেখেন হয়তো আপনি আজকে পেইন, আজকে যদি আপনি যদি পেইন নেন তাহলে ভবিষ্যতে আপনি পেইন পাবেন না, আর যদি আজকে যদি আপনি যদি মজা নেন তাহলে ভবিষ্যতে আপনি পেইন খাইতে হবে। সো ভবিষ্যতে তো বয়স বেড়ে যাবে ভাই, ওই সময় পেইন নিতে পারবো না। সো এখন সাহস আছে, এখন বয়স আছে, এখন একটু পেইন নিয়ে নিই। সো ওই সময়টাতে আমি ওই পেইনটা নিয়েছিলাম। সেটা হচ্ছে সব আড্ডা, সব ডিস্ট্রাকশন থেকে বের হয়ে আমি হচ্ছে যে পড়াশোনার ভিতরে কনসেন্ট্রেশন করেছিলাম। এখন দেখেন ওইটা কীভাবে কনসেন্ট্রেশন করেছিলাম, আমি চিলেকোঠায় একটা রুম নিয়েছিলাম, ওই রুমে আমি একাই থাকতাম। এইটা করতে গিয়ে দেখলাম যে আমার টাকার সমস্যা হয়ে দাঁড়ালো। এখন টাকার সমস্যা যে হলো, টাকা কই থেকে পাবো? টাকা পাওয়ার জন্য তো আমার এখন একটা প্ল্যানিং করতে হবে। তখন আমি টিউশনি করানো শুরু করলাম, দেখলাম যে মাশাআল্লাহ ভালোই টাকা আসতেছে। সো যখন পঁচিশ হাজার টাকা পাইলাম আমি তো হ্যাপি যে যাক আমার গোল রিচ করে ফেললাম। এখন পঁচিশ হাজার টাকাতে যাওয়ার পরেও কিন্তু আমি হ্যাপি না, কারণ হচ্ছে কি আমার আরও টাকা দরকার। এইভাবে পঁচিশ, তিরিশ, পঞ্চাশ, আশি, এক লাখ, তারপর হচ্ছে যে এক লাখ বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এরকমভাবে আস্তে আস্তে উঠতে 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 আজকের এই প্রতিষ্ঠানে চলে আসলাম। কোথা থেকে? সেই ইংলিশ জার্নিটা আমার শুরু হয়েছিল আমার লাইফে জাস্ট হচ্ছে কি কোনো রকম টিকে থাকার একটা জার্নি ছিল আমার, যে কোনো রকম যাতে টিকে থাকতে পারি। তো সেই জার্নিটা শুরু করে আজকে এই যে অবস্থানে আসা শুধুমাত্র একটা মাত্র স্কিল, সেটা হচ্ছে ইংলিশ স্কিল। আপনি যদি ইংলিশের ভাষাটা যদি আপনি আয়ত্ত করতে পারেন, আপনাকে কেউ ফেলে দিতে পারবে না। কারণ আপনি যদি একটু খেয়াল করে দেখেন, আপনি গ্রামে কয়টা মানুষ আছে যে ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলে? আপনি হাতে গোনা চার থেকে পাঁচটা মানুষ পাবেন। ঠিক প্রত্যেকটা গ্রামে, পাড়া, মহল্লাতে একই অবস্থা। তার মানে কি, ইংলিশটা যদি আপনি ভালো করে শেখেন, আপনি শুধু টিউশনই করলেও আপনি প্রচুর টাকা ইনকাম করার সুযোগ আছে। যেহেতু কেউ জানেন, আপনি শিখাবেন, এতে করে আরেকজনের লাইফেও ভালো একটা ইম্প্যাক্ট ফেলবে, প্লাস হচ্ছে কি আপনিও ভালো টাকা ইনকাম করতে পারবেন। সো এটা খুবই ইজি, আপনি ইংলিশের ভাষাটা আয়ত্ত করেন, আপনি সেই জিনিসটা পারবেন। দেখেন এই যে Believers' English Academy টা আমি করলাম, কেন এই Believers' English Academy করলাম? কারণ আমি যখন ইংলিশ শিখতে গেছি তখন আমি একটা জিনিস ফিল করছি, এমন একটা ইংলিশ শেখার জন্য একটা এনভায়রনমেন্ট দরকার, যেখানে যেমন হচ্ছে সৌদি আরবে যখন মানুষ যায়, অনেক তো মানে না পড়াশোনা না জানা মানুষ যায়, তো ওনারা যে ওই ওই দেশে যাচ্ছে, ওনারা কীভাবে আরবি শিখতেছে? ওনারা কি ওখানে যায় কোর্স করতেছে? না, ওনারা শুনতেছে, দেখতেছে, বুঝতেছে, ওইভাবে হচ্ছে যে ইংলিশটা শিখতেছে, মানুষকে জিজ্ঞেস করতেছে। সো এরকম একটা এনভায়রনমেন্ট যদি বাংলাদেশে যদি পাওয়া যেত, তাহলে কি ইংলিশ ভাষাটা শেখাটা কি খুব বেশি কঠিন হইতো? অবশ্যই না। মানুষ কোরিয়ান, চাইনিজ সব ভাষা শিখে ফেলতেছে ওই দেশের থেকে। সো আমি আমাদের দেশে এমন একটা প্রতিষ্ঠান করার স্বপ্ন দেখেছিলাম ওই মুহূর্তে যখন আমি ভাষাটা শিখছিলাম, যে এমন একটা প্রতিষ্ঠান দরকার যেখানে একদম থেকে পড়াশোনা করা যাবে, যেখানে প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকবে এক, প্রত্যেকটা মানুষের গোল থাকবে এক, প্রত্যেকটা মানুষই চাইবে যে কি আমি উচ্চশিক্ষার জন্য বিদেশে যাব, প্রত্যেকটা মানুষই চাইবে যে আমার ইংলিশ স্পিকিং যে জিনিসটা আছে সেটাকে আমার ডেভেলপ করতে হবে, সবাই ড্রাইভ দেওয়ার ক্ষমতা থাকবে সেম। তো এরকম একটা জায়গা আমি কিছু যে খুঁজছিলাম বা আমি চিন্তা করছিলাম, ওই চিন্তা ভাবনা থেকে, ওই ড্রিমটা থেকে আমি তৈরি করেছি Believers' English Academy. যেই Believers' English Academy ওইভাবে হচ্ছে শেখানো হয়, যেই জিনিসটা লেক আমি যখন পড়তে গিয়েছিলাম আমি ফিল করেছিলাম, আমার দেড়টা বছর সময় লাগতো না যদি আমি ওইভাবে যদি ইংলিশটা শিখতাম। আমার সময় লেগেছে, কারণ হচ্ছে কি আমি ওই রকম পরিবেশটা আমি পাইনি, আমি মানুষের ধারে ধারে ঘুরেছি যাতে করে তারা আমার সাথে একটু প্র্যাকটিস করে। কিন্তু আমার এখানে প্র্যাকটিস করা মানুষের অভাব নেই, কারণ এটা একটা রেসিডেন্সিয়াল কেয়ার। এখানে প্রত্যেকে প্রত্যেকে হচ্ছে যে এখানে ইংলিশে হচ্ছে যে চর্চা করছে, প্রত্যেকের সাথে আপনি হচ্ছে যে ইংলিশে চর্চা করতে পারছেন, প্রবলেম হলে সাথে সাথে টিচার পাচ্ছেন। সো এই সব জিনিস হচ্ছে পাচ্ছেন আমাদের Believers' English Academy তে। আমি বলছি না যে এই বিজ্ঞাপনের মাধ্যমে আমি বলছি না যে আপনি আমার এখানে ভর্তি হন, ভাই আমার এখানে ভর্তি হওয়ার দরকার নেই। আমি চাই আপনি এই একটা স্কিল, দশটা পাঁচটা না, এই একটা স্কিল ডেভেলপ করে আপনি হচ্ছে লাইফের সর্বোচ্চ সফলতার সর্বোচ্চ জায়গায় পৌঁছান। দেখেন আমার এই একটা কথার মাধ্যমে যদি আপনি যদি আপনার লাইফে পরিবর্তন আনতে পারেন, এটাই আমার সাকসেস, আমি এটাতেই হ্যাপি। আপনি কোনো না কোনো একদিন তো বলবেন যে না, আহসান স্যার হচ্ছে যে একটা কথা বলছিল, ওনার লাইফের যে গল্পটা বলছিল ওটা থেকে ইন্সপায়ার হয়ে আমি ইংলিশটা শিখেছি, আজকে আমি এই জায়গায় আছি, আমি ওইটা নিয়ে আমি হ্যাপি থাকবো। ইভেন আপনি এটা না বলেন, আল্লাহর কাছে আপনি হয়তো বা আপনার মন থেকে ওটা চলে যাবে যদি আপনি এটা থেকে যদি আপনি যদি অনুপ্রাণিত হয়ে কোনো একটা কিছু করেন, সেই দোয়াটাও আমার জন্য কাজে লাগবে। সো ওইটার জন্য হচ্ছে যে আমি আপনাদেরকে বললাম। এখন যদি কারো যদি মন চায় যে না ঠিক আছে, না আমি আহসান স্যারের এখানে যাই পড়বো, সেই ক্ষেত্রে আমি আপনাকে জাস্ট একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে কি, এই যে বুক নাও যে বাটনটা আছে, এই বুক নাও বাটনে ক্লিক করেন, ক্লিক করে আপনার নাম, ফোন নাম্বার আর হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দেন। দেখেন আপনার বেশি কিছু লাগবে না, আপনার জাস্ট এই সাহসটা করতে হবে যে না আমি ইংলিশ শিখবই, শিখে আপনার এখানে ঝাঁপায় পড়েন, আমরা আপনাকে এখান থেকে হচ্ছে যে ইংলিশ শেখানোর দায়িত্বটা নিব। আপনার পরিবার আপনাকে টাকা দিবে, হ্যাঁ, অথবা হচ্ছে কি আপনার কোথাও একটা চাকরি করলেন, ওই চাকরির মালিক হচ্ছে যে আপনার টাকাটা দিবে, আপনার কাছকে ওই টাকাটা শুধু এক জায়গায় দিয়ে তারপর হচ্ছে ওই কোর্সটা কমপ্লিট করা, that's it, আর কিচ্ছু না। আপনার জাস্ট একটা সিদ্ধান্ত নিতে হবে। দেখেন ধরেন এরকম একটা ফোন কিনবেন, আপনি ভাবতেছেন এটা সম্ভব না, বাট আপনি দেখেন আগে যখন আপনি একটা ফোন ইউজ করেছেন যেটার মাধ্যমে এখন আমাকে দেখছেন, ওই ফোনটাও কিন্তু আপনার দ্বারা কিন্তু কিনা কিন্তু সম্ভব ছিল না, বাট কীভাবে সম্ভব হয়েছে আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে এই ফোনটা আমার লাগবে। সো ওইভাবে হচ্ছে যে কি আপনি আপনার যেই ফোনটা আমি সে আপনি সেটা নিতে পেরেছেন, ঠিক আজকে এরকম একটা সিদ্ধান্ত নিতে হবে যে আমি এই কোর্সটা করবো। দেখবেন টাকা পয়সা ম্যানেজ হয়ে যাবে, আপনার কোর্সও কমপ্লিট হয়ে যাবে, আপনার কেরিয়ারের পরিবর্তন চলে আসবে। ঠিক আপনিও এরকমভাবে একটা গল্প বলতে পারবেন যে কীভাবে জিরো থেকে আপনি হচ্ছে যে এরকম পাঁচশো, ছয়শো, এক এক হাজার কোটি টাকার মালিক হয়ে গেলেন। আমার মতো হয়তো বা এটা বলবেন না যে জিরো থেকে কীভাবে আড়াই কোটি টাকার মালিক হলেন। সো আমার কেরিয়ারটা খুবই ছোটো, এই জায়গাটা থেকে আমি আড়াই কোটি টাকাতে এসেছি। হয়তো বা কেরিয়ারটা যখন দৌড়টা আরও বড় হবে হয়তো বা আরও ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ, আপনাদের যদি দোয়া থাকে। সো সাথেই থাকবেন। আর এই গল্পটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর শেয়ার করে চাইবেন যে আপনার বন্ধু বান্ধব যারা আপনার শুভাকাঙ্ক্ষী আছে তারা যাতে জানে। সো আপনাদের সবার জন্য শুভকামনা থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।